পরাজয়। মোর আরাধ্য, মোর চিরচাওয়া, পরম শক্তিমান, মোরে বাধা দেবে কোন সে রুদ্র নরকের শয়তান? আমি আল্লাহর সৈনিক, আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই। তাহার তেজের তলোয়ারের সব বন্ধন কেটে যাই। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া। জিহাদ জিহাদ, বিপ্লব বিদ্রোহ, মোর গান গাওয়া। প্রিয় দর্শক বন্ধুরা, অনেকে ভাবছিলেন যে ইলিয়াস ভাই মনে হয় গান গাইবে, তাই না? এই অসম্ভব কখনো সম্ভব হবে না। তবে আপনাদের জন্য একটি চমৎকার, যার জন্য অপেক্ষা করছিলেন, বাংলাদেশে ইসলামী সঙ্গীত গেয়ে রাষ্ট্রপতির হাত থেকে স্বর্ণপদক পেয়েছে একমাত্র আবু রায়হান। কে? তাহলে আমাদের প্রিয় শিল্পী আবু রায়হানকে এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। মঞ্চে আসবেন আবু রায়হান এবং আবির হাসান। সবাই আবু রায়হানের জন্য একবার তাকবীর দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবু রায়হানের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম।
আবু রায়হানের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম।
মাশাআল্লাহ। আমরা ধন্যবাদ।